আমি জানাই দেবো দুনিয়ার সব লোকেরা কম অডিট অফিসার ঘুষখোর, আমি এটা কোনোদিনও মানতাম না।
এই কথা যদি বাহিরে কোনো জায়গায় যায় তাহলে কিন্তু বাঁচতে পারবি না বলে দিলাম।
বৃষ্টি এমন হয় লাইটটি নষ্ট হয়ে গেছে, কাইটে গেছে,
ওই আজকে তাড়াতাড়ি চালু করে কাজ শেষ করবার, কোনো জায়গায় যেন ময়লা কিছু যেন না থাকে। আজকে কিন্তু অডিট আইবো।
তাই নাকি ম্যাডাম?
হ্যাঁ
আপনি টেনশন করা লাগবো না, আপনার মতো আপনি যান, আমি কাজ চকচক করে রাখুন, যান।
ঠিক আছে, ভালোভাবে কাজ করো।
ঠিক আছে ম্যাডাম। আজকে এই সুযোগ, মানে এই দুর্নীতিগুলো আমার সহ্য হয় না। এইভাবে যদি দেশের টাকা মেরে খায় তাহলে আজকে আমার বলাই লাগবো। যাই হোক, অডিট অফিসার যদি আসার কথা আসলে কিনা আমার এই সত্য কথাগুলো সব খুললে কমু।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি এখানেও কিছুক্ষণ ওয়েট করো, আমি ভিতরে প্রজেক্টটা দেখে আসছি।
ঠিক আছে, এই অন্যায় আর সহ্য করে যাব না। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি কি অডিট অফিসার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি অডিট অফিসার, আপনাকে তো চিনতে পারলাম না।
আমি এখানে কাজ কাম করি আর কি, পরিষ্কার টরিষ্কার করি আর কি।
ও, I mean caretaker.
G madam.
Okay okay. আচ্ছা, হ্যাঁ কিছু বলবো?
আমি আপনার মন থেকে খুঁজতেছি, কারণ আশেপাশে কেউ নাই, নির্ভয় বলি। আপনি এই জায়গায় অডিট করতেছেন কেন? এখানে সব খালি দুর্নীতি ম্যাডাম, খালি দুর্নীতি।
দুর্নীতি মানে? আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না, বুঝিয়ে বলো তো আমাকে।
আরে ম্যাডাম শুনেন কথাটা, কেউ কাছে আবার বললেন না, তাহলে কিন্তু আমার চাকরি যাবো গা। আমি যাই কাম কাজ করে খাইতাম, এটা কিন্তু থাকবো না। শুনেন, আপনার আগে যে আরো দুইটা অডিট অফিসার আইছিল না, তারা কি করছে, এই জায়গায় বিশাল একটা একর ধরে একটা পুকুর, মানে একটা দিঘি খুদার ই নিয়েছিল, অনুমতি নিয়েছিল সরকার কাছ থেকে, বুঝছেন?
হুম, আসছি। কন্ট্যাক্ট নিছিল সরকার থেকে,
নেওয়ার পরে হেটা পাস করে পঞ্চাশ কোটি টাকা নেকে নিয়েছে অডিট অফিসার, বুঝছেন? নেওয়ার পরে হ্যাঁ কিনা গেছে গা, ওনার পুষ্কিনি আর ক্ষুদা হয় নাই, দিঘিও ক্ষুদা হয় নাই, বুঝছেন?
বুঝতে পারলাম।
আচ্ছা আরেকটা কথা আছে ম্যানেজারের নামে, ম্যানেজারে আবার কন্যা যাবার কিন্তু বিষয়টা হইলো, ম্যানেজার আবার আরেকটা অডিট অফিসার আইছে না, আপনি কিন্তু তিন নাম্বার। আওয়ার পরে হেড লগে আমি কভার চাইছিলাম মনে মনে, কিন্তু হ্যাঁ সুযোগ পাই নাই কোন নিগা। হ্যাঁ কি করলো আইসে রে, কয় এখানে কি হয়েছে, এখানে কি দুর্নীতি কিসের, মানে ইত্যাদি ইত্যাদি আইসা দিঘি টিগি পায় নাই। আমি পরে মনে মনে ভাবলাম যা হোক এইবার মনে হয় যে প্রকাশ হইব। পরে হ্যাঁ কয় কাগজপাতি দেখে কয় এখন তো মাছ ছাড়ার দরকার, দিঘিটা ঠিকই খুদা হয়েছে। পরে সে মাছ ছাড়ার লেগা সে আরো পঞ্চাশ কোটি টাকা পাশ করে নিয়েছে সরকারের কাছ থেকে, বুঝছেন?
আচ্ছা যাই হোক, তুমি যেহেতু কথাটা আমার কাছে বলছো, খুব ভালো কাজ করছো। মানে আমি হলাম এই রাস্তায় সঠিক মানুষ,
হ্যাঁ তাহলে ঠিক জায়গায় ম্যাডাম বলছি আমি।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোমার সামনে দেখো ম্যানেজারকে কিভাবে টাইট দিই। ম্যানেজারকে ডাক দাও। Manager, manager!
কোথায় থাকো তোমরা? হ্যাঁ, তোমাদেরকে ডেকে ডেকে কেন পাওয়া যায় না? আচ্ছা এখানে কি সমস্যা হয়েছে? আচ্ছা তোমার কথা তোমার কথা বাদ দাও। এই তুমি এতক্ষণ যে কথাগুলো আমাকে বলছো সেই কথাগুলো আবার বলো তো।
ম্যাডাম আপনার না কইলাম যে কন্যা যায়,
বলবো না তো, তুমি আমাকে আরেকবার বলো, ওদের সামনে বলো, ওরা কাউকে বলবে না, বলো।
হ্যাঁ কইছে, মানে ওই যে পুষ্কিনিত মাছ ছাড়ছে ম্যাডাম, এনে পুষ্কিনি কিচ্ছু কোথাও নাই, হুদাই টিয়াগুলা বাস করছে।
শোনো, যে পুষ্কুনিতে মাছ ছাড়ার কথা ছিল আমি তদন্ত করে দেখেছি যে ওই পুষ্কুনিতে মাছ ছাড়লেই পানি দূষিত, মাছ সব মারা যায়। আবার আস্তে আস্তে শুনলাম যে ওই পুকুরের ভিতরে বাচ্চারা গোসল করতে গেলে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এত রিস্ক নিয়ে তো সরকার টাকা বেনিফিট করে এখানে তো আর মনে করো যে কোনো প্রজেক্ট তৈরি করবে না, করবে?
তাইলে ম্যাডাম এক কাম করেন, ওই যে যারা দুর্নীতি করে টাকা খাইছে, যে হ্যাঁ বাক পাইছে মনে হয়, হ্যাঁ পঞ্চাশ লাখ না কত কোটি টাকা খাইছে, হ্যাঁ সাজা দেন, আর আরো যে দুইটা অডিট অফিসার গেছে এগারো সাজা দেন, আমি খুব খুশি হবো, কারণ আমি সৎলোক ম্যাডাম।
হ্যাঁ, তোমার কথা শুনে মনে হচ্ছে যে তুমি অনেক একটা সৎ ব্যক্তি, আর তোমার সততার পুরস্কার অবশ্যই আমি তোমাকে দেব, এটা কোনো চিন্তা করো না। ম্যানেজার, একশো কোটি টাকার একটা চেক পাস করবো আজকে, করে যে পুষ্করিণীটা খুদাই করার জন্য মাটি তোলা হয়েছে এটাকে পুরো ভরাট করে ফেলবে।
এ ম্যাডাম ওই জায়গায় মালিক বরত করবো কেন, তো পুকুরি খোঁজে নাই, আপনি আবার কথা বুঝেন না তখন।
What?
মানে ওই জায়গায় যেই রকম হেরমই আছে, মাছ তো ছাড়া নাই, আপনি কি বুঝাইলাম?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, পাঁচ লক্ষ অ্যাকাউন্ট থেকে টাকা তুলে বেচারা কেয়ারটেকারের মুখটা বন্ধ করে দাও, আর তোমার অ্যাকাউন্টে পঁয়তাল্লিশ লাখ নিয়ে যাও, আর বাকি টাকাগুলো আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিও, ঠিক আছে? কি কেন, ওই যে তোমার সততার পুরস্কার দিলাম পাঁচ লক্ষ টাকা।
ম্যাডাম এটা কি করলেন? আমি জানাই দেবো দুনিয়ার সব লোকেরা কম অডিট অফিসার ঘুষখোর, আমি এটা কোনোদিনও মানতাম না। আমার পাঁচ লাখ টাকার রূপ নাই ম্যাডাম, এই দুর্নীতি আমি চাই না। অডিট অফিসার ঘুষখোর, অডিট অফিসার ঘুষ।
কামলার বাচ্চা, এই কথাটা তুই আমার এখানে বলছিস বলছিস এই পর্যন্ত মেনে নিলাম। এই কথা যদি বাহিরে কোনো জায়গায় যায় তাহলে কিন্তু বাঁচতে পারবি না বলে দিলাম। তোর ফ্যামিলিটাকে না বানের জলে ভাসিয়ে দেবো।
ম্যাডাম এটা কি কইছে স্যার?
ম্যানেজার, আমার অডিট করা শেষ, তুমি চেকটা সই করে অ্যাকাউন্টে আমার টাকাগুলো ঢুকিয়ে দিও।
হ্যালো, দুনিয়ার মধ্যে সব লোকের মাছ পাই, শেষ পর্যন্ত আমার ঘুষখোর বানাইলো।